বিশাল এই মহাবিশ্ব রহস্যময় এবং অবিশ্বাস্যভাবে জটিল। আমরা যা চারপাশে দেখি, গ্যালাক্সি, তারা, গ্রহ এবং ধূলিকণা, এই সবই মহাবিশ্বের এক একটি ক্ষুদ্রতম অংশ। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মহাবিশ্বের প্রায় পঁচাশি শতাংশ বস্তু এমন যা আমরা সরাসরি দেখতে বা শনাক্ত করতে পারি না। এই রহস্যময় উপাদানকে বলা হয় ডার্ক ম্যাটার। এটি মহাবিশ্বের গঠন ও বিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এর প্রকৃতি এখনও বিজ্ঞানীদের জন্য একটি গভীর ধাঁধা। এছাড়াও আরও আছে এক্সিয়ন, যা এক ধরনের অতি ক্ষুদ্র ও হালকা কণিকা যা ডার্ক ম্যাটারের উপাদান হতে পারে। এবং সবশেষে ম্যাসিভ কম্প্যাক্ট হ্যালো অবজেক্টস বা ম্যাচোস নামে আরও এক ধরনের উপাদান রয়েছে। কিছু কিছু বিজ্ঞানীরা মনে করেন এটি ব্ল্যাক হোল, নিউট্রন স্টার বা অদৃশ্য গ্রহের মতো বস্তু নিয়ে গঠিত হতে পারে, যা দৃশ্যমান আলো বিকিরণ করে না। ডার্ক ম্যাটার শনাক্ত করার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছেন। লার্জ হ্যাড্রন কোলাইডার বা এলএইচসি এবং অন্যান্য সংবেদনশীল ডিটেক্টরের মাধ্যমে বিজ্ঞানীরা ডার্ক ম্যাটারের অস্তিত্ব সম্পর্কে নিশ্চিত হতে চাইছেন। এছাড়া মহাবিশ্বে বিভিন্ন পর্যবেক্ষণাগার যেমন হাবল স্পেস টেলিস্কোপ ও জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের গঠন বিশ্লেষণ করে ডার্ক ম্যাটারের সম্ভাব্য চিহ্ন অনুসন্ধান করছে।